Hello guys, welcome back to the my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর গাইজ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাব আমরা উদয়পুরের যে রাজবাড়ি রয়েছে রাজনগর স্থিত এলাকায়, তো ওইখানে যাব। তো ওইখানে গিয়ে যা যা করছি রাজবাড়িতে, তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। আশা করবো ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ আমরা কিন্তু এখন রাজনগরের যাওয়ার যে গল্লিটা, তো এইটার মধ্যে আমরা আছি, কারণ এর আগে করিনি, কারণ অনেক এখানে একটু জ্যাম ছিল, তাই আর করতে পারিনি। তো এখন কিন্তু এই গলিটা দিয়ে চলে গেলেই রাজনগরের যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের সামনে চলে যাব। কাল আজ বাদে গাইজ কাল কিন্তু পঁচিশে বৈশাখ, তো প্রতি বছর কিন্তু এখানে এখানে কিন্তু মানে মেলা হয়ে থাকে রাজবাড়ির যে মেলা, কিন্তু এখন কিন্তু এবছর হবে কিনা সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ আমরা যে ব্রিজটার কথা এখন বলেছিলাম আমি, এটাই হলো সেই রাজনগরের রাজবাড়িতে যাওয়ার ব্রিজ। তো এর নিচে কিন্তু গাইজ চলে বয়ে চলেছে গোমতী নদীর জল। এই ব্রিজের নিচে যে জলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু গাইজ গোমতী নদী। অনেকে কিন্তু স্নান করছে, জুমিং করে দেখিয়ে দিলাম। তো গাইজ এটার নিচে অনেকে কিন্তু স্নান করতেও আসে, কারণ গরমকাল যেহেতু। তো এই হলো ব্রিজ, আর এটা হলো গাইজ সেই রাজনগর বাজার। তো এখন একটা চৌমুহনীর মতো চলে আসবে, তো যাই হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে অর্পিতা আমার সাথে আজকে সহযোগিতা করছে আমার সাথে Vlogging য়ে আমার সাথে যাওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এখন আমি বা সাইড দিয়ে চলে যাব। তো গাইজ আমরা কিন্তু এখন চলে এসেছি। এখন কিন্তু যে আপটা আছে তো সে উঁচু রাস্তাটা দিয়ে যেতে হবে। ভুবনেশ্বরী মন্দির তো এখানে আছে, দেখতে পাচ্ছ, দেখিয়ে দিয়েছে। তো গাইজ এটা যে উঁচু রাস্তা, তো এখানে আর ভিডিওটা করতে পারবো না, কারণ আমাদের কাছে দুইজনের দুই হাতে দুটো সাইকেল রয়েছে। তো এই উঁচু আপ দিয়ে উঠতে উঠতে ভিডিও করা সম্ভব না। আমরা একেবারে এই উঁচু রাস্তাটা ওঠার পর তারপর ওইখানে যে একটা মাঠ আছে ওইখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ ফাইনালি আমরা এখন এই যে নিচুর যে রাস্তাটা, এটা দিয়ে কিন্তু গাইজ আমরা এখন উঠেছি রাস্তাটা দিয়ে, যার কারণে ভিডিওটা করতে পারছিলাম না, কারণ পথ ও অনেকটাই উঁচু রাস্তাটা। আর গাইজ এই মাঠ মাঠের মধ্যে কিন্তু মেলাটা বসে, যে পঁচিশে বৈশাখ, আজ বাদে কাল পঁচিশে বৈশাখ, কিন্তু এই মাঠের মধ্যে কিন্তু। তো গাইজ আমরা এখন যাচ্ছি রাজবাড়ির দিকে।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ একটু একটু কিন্তু দেখা যাচ্ছে। তো এই বছর এই মেলাটা পঁচিশে বৈশাখের ডেটে কিন্তু হবে না, সেটা যেদিন আমাদের যে রাজর্ষি উপন্যাস, এই রাজর্ষি উপন্যাসটা যেদিন পাবলিশ হয়েছিল ওই ডেটে কিন্তু করা হবে ফেব্রুয়ারি মাসে, কিন্তু ডেটটা আমার ঠিক খেয়াল নেই। তো যাই হোক, তোমাদের সাথে আর একটু সামনে গিয়ে দেখা করছি, রাজবাড়িটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো। তো গাইজ ওইখানে যে চেক পোস্টের মতো একটা বানিয়েছিল, তো ওইখানে একটা দাদার সাথে অনেক বছর পর কথা হলো, তো দেখা করলাম, দেখা করে কিছু কথা বললাম। তো আমরা কিন্তু রাজবাড়িতে চলে এসেছি, এইখান দিয়ে কিন্তু আমরা ঢুকবো। তো আমরা আমাদের সাইকেলগুলো আগে পার্ক করে রাখছি, তারপর যাই করছে তোমাদের সাথে সবটা শেয়ার করব। তোমাদেরকে রাজবাড়ির ভিতরটা একটু দেখাবো, তারপর আমরা ওই দিকের দিকটাতে যাব। তো চলো গাইস। তো গাইজ আমরা এখন এইখান দিয়ে চলে যাচ্ছি। এই বছর তো গাইজ কালকের দিনে মেলা হবে না, পঁচিশে বৈশাখ উপলক্ষে মেলা। যদি মেলাটা হতো তাহলে কিন্তু এই জায়গাটা আর এরকম অবস্থা থাকতো না। এই যে মুক্ত মঞ্চটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রত্যেক বছরের মতো কিন্তু এই বছরও যদি মেলাটা হতো তাহলে কিন্তু প্রোগ্রামের জন্য এখানে সাজানো হতো। আর গাইজ এই হলো আমাদের উদয়পুরের প্রাচীন রাজবাড়ি। গাইজ এখানে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়েছে। এখানে আগে কি ছিল জানি না, কিন্তু এরকম ঘর উঠানো হয়েছে এখন, আর এই জায়গাগুলি এরকম করানো হয়েছে। তো রাজবাড়ির ভিতরটাতে তোমাদেরকে গিয়ে দেখা হচ্ছে, তো তোমরা গাইজ দেখতে থাকো। আমরা এখন রাজবাড়ির ভিতরে যাচ্ছি, এখান দিয়ে যাব। এখন কিন্তু গাইজ আমরা এই প্রথম যে রুমটা আছে সেটার মধ্যে কিন্তু আমরা রয়েছি। এর নিচেও কিন্তু অনেকগুলি ফ্লোর রয়েছে, কিন্তু এগুলির মধ্যে যাওয়া যায় না। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রাজবাড়ির মধ্যে এখন কেউ নেই, শুধু আমি আর অর্পিত রয়েছি, আমরা দুইজন। এরকম পঁচিশে বৈশাখ প্রোগ্রামের সময় এখানে কত মানুষ থাকে প্রোগ্রামের আগের দিনে, কিন্তু আজ দেখো কেউ নেই। তো এখন আমরা এদিকের দিক দিয়ে যাচ্ছি। তো এখানে ছোট্ট একটা রুমের মতো রয়েছে, এই যে ছাদটা ভেঙে গিয়েছে অনেক আগেই। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো এখন কিন্তু গাইস কিছুই নেই এটার মধ্যে, যদিও কিন্তু অনেকে কিন্তু এখন আসে। তো আমরা এখন এদিক দিয়ে একটা রুমের মতো রয়েছে, দেখতেই পাচ্ছ।
আর এই জানলাগুলি যে ছোট ছোট এরকম আকারে রয়েছে, এর মধ্যে হয়তো মশালগুলি রাখতো সম্ভবত আগের দিনের। আর এখানে হয়তো জানালাগুলি ছিল। আর গাইজ এখান দিয়ে বেরিয়ে কিন্তু ওইখান দিয়ে কিন্তু বেরোবার আরেকটা রাস্তা রয়েছে। এখানে কিন্তু সেম আগেরটা যেরকম দেখেছো এরকমই কিন্তু এখানেও, এখানে যে মানে এখানে আসলেও তবু একটা ভালো লাগে। আর প্রাচীনতম জিনিসের মধ্যে কিন্তু গাইজ গেলেও অনেকটা ভালো লাগে। হয়তো এর মধ্যে কিছু নেই দেখতে, কিন্তু এখানে তোমরা যারা এসেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাও কে কে এসেছো। আর যারা এখানে আসোনি একবার হলেও এসে দেখো, খুব মজা লাগবে। হয়তো কিছু দেখার জন্য নেই, কিন্তু এই যে প্রাসাদটা রয়েছে সেটা কিন্তু দেখার মতো কিন্তু এখন রয়েছে। আর বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে আসে দেখতে। যেমন অর্পিত এখানে দেখতে এসেছে, রাজবাড়িতে এসে ও ফোন টিপছে, লজ্জা লাগে না? তো গাইজ আমরা এখন পিছনের দিক দিয়ে, পিছনের বেরোবার যে রাস্তাটা রয়েছে সেখান দিয়ে কিন্তু বের হয়ে যাব। দেখতে পাচ্ছ অনেকটা নিচুতে কিন্তু দরজাটা, সিঁড়িগুলি অনেকটা উঁচু। আমি তোমাদেরকে নিচ থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ একটা সিঁড়ির কিন্তু স্টেপ অনেকটা। তো যাই হোক, আমরা এখন নিচের দিকে চলে যাচ্ছি। তো গাইজ পিছন থেকে দেখতে কিছুটা এরকম ভিউটা তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি। ভিউটা গাইজ পুরোটা পিছনের দিক থেকে এরকম। পুরনো রাজবাড়ি হলেও কিন্তু কিছু নেই এটার মধ্যে, আমি বারবারই বলছি কিছু নেই, হ্যাঁ দেখার মতো কিছু নেই, কিন্তু এই মন্দিরটা যে রয়েছে সেটাই খুব দেখতেও খুব ভালো লাগে, আর আসলেও কিন্তু এখানে মনটা খুব ভালো হয়ে যায়। এখনও কিন্তু গাইজ কিছু কিছু নকশাগুলি রয়েছে, তোমাদেরকে একটু জুমিং করে দেখিয়ে দিলাম। আর লোকমুখে প্রচলিত যেটা, যে এই যে প্রাসাদটা রয়েছে প্রাসাদের কিছু অংশ, অনেকটাই অংশ মাটির নিচে কিন্তু রয়েছে, অনেকে বলল, তো যেটা লোকেরা বলে তো সেটাই আমি বলছি। আর গাইজ সাইড থেকে দেখতে ভিউটা এরকম। তো আমরা গাইজ এখন ওই দিকের যে এই প্রাসাদের ওইদিকে কি আছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তো চলো। আমরা কিন্তু গাইজ এখন ওই দিকের যে বিল্ডিংগুলি তোমরা দেখতে পাচ্ছ একটু ভাঙাচোরা রয়েছে, অল্প অল্প দেখা যাচ্ছে, ওইখানে যাচ্ছি।
গাইজ তোমাদেরকে সবটা দেখাবো, শুধু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এখানে কিছুই নেই, যাচ্ছটা কোথায়? জঙ্গলে যাবে তো নাকি? তো গাইজ এটা হলো রাজবাড়ির রান্নাঘর। যে গাইজ রান্নাঘরটা দেখে নাও, অনেকটা তো ভাঙাচোরা অবস্থায় রয়েছে। এখানে সম্ভবত এটা একটা, এই যে এই জায়গাটা হয়তো একটা রুম ছিল রান্নাঘরেরই। যে সবটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো সবটা একটা রান্নাঘর। তো এখন গাইজ আরেকটা জিনিস দেখাবো ভিডিওতে। তো আমরা গাইজ এখন দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি এই যে রান্নাঘরের মধ্যে। যদিও এখন অর্পিতকে কেউ এখানে কোনো কিছু খেতে দেয়নি, ও তাই ওর একটু মনটা খারাপ। তো যাই হোক অ্যাডজাস্ট করতে হবে। তো তোমাদেরকে গাইজ দেখিয়ে দিচ্ছি, আমরা এখন সোজা কিন্তু যাচ্ছি। এটা হলো গাইজ আরেকটা রুম। রুমটা এটা ছোট কিনা জানি না, কিন্তু আমাদের থেকে লাগছে ছোট। এই যে এখন কিন্তু গাইজ এখানে আবার সিঁড়িও রয়েছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সিঁড়িও রয়েছে, একটা সিঁড়ি আর দুটো। এখন গাইজ যেটা তোমাদেরকে দেখাবো, তোমরা কে কে দেখেছো এর আগে আমাকে বলবে অবশ্যই। রাজবাড়ির গাইজ এই যে রান্নাঘরের এই যে চুলাগুলি, এগুলো কিন্তু গাইজ একদম রিয়েল রাজ রাজার এই প্রাসাদের সাথে যে রান্নাঘর ছিল, এই রান্নাঘরের কিন্তু চুলা এইগুলি। তো এই তো গাইজ এই চুলাগুলি কে কে দেখেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে কে কে এই চুলাগুলি দেখেছো। আর অর্পিত এখানে কি করছে, বাঁশ পাতা নিয়ে তুমি খেলা করছো। একটু একটু তোমার চেহারাটা দেখিয়ে দাও তো, কে এই বালকটাকে কেউ যদি চিনতে পারো তাহলে বালকটার পরিচয় আমাকে দিয়ে দেবে কমেন্টে।
নিকম ভাই খুশ হুয়া,
হ্যাঁ,
নিকম ভাই খুশ হুয়া।
এইসব পাতাগুলি নিয়ে খেলছিস কেন? চলো ওইখান দিয়ে যাব, ওইখানে যাব চলো। তো গাইজ আমরা এখন ওইদিকে কি হচ্ছে সে ওইদিকে যাব, তো তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। তো গাইজ ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি, এই যে রান্নাঘরটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো গাইজ এটা কিসের রুম সেটা জানি না, কিন্তু অনেকে বলছিল যে এটাও নাকি রাজসভা রুমটা ছিল। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি ঠিক জানি না যে এটা রাজসভা কিনা, কিন্তু এখানকার এই লোকেরা বলেছিল যে এই রুমটা নাকি রাজসভা ছিল এই জায়গাটা।
এগুলিও গাইজ ভেঙে পড়ছে, কারণ আজ থেকে কত বছর আগে এগুলি। আর গাইজ এই হলো সেই মুক্ত মঞ্চ, রাজর্ষি মুক্ত মঞ্চ, যার মধ্যে কালকের দিনে কিন্তু খুব ভালো একটা প্রোগ্রাম হয় এই রাজর্ষি মুক্ত মঞ্চের মধ্যে পঁচিশে বৈশাখ উপলক্ষে। কিন্তু এই বছর যদিও এটা কাল হবে না, সেটা আমি যতটুকু জেনেছি মানুষের কাছ থেকে, যেটা ফেব্রুয়ারি মাসে হবে, যেদিন রাজর্ষি উপন্যাসটা পাবলিশড হয়েছিল ওই দিন, ওই দিনটাকে খেয়াল রেখে রাজর্ষি মেলাটা স্টার্ট হবে, রাজবাড়ির যে মেলা হয় পঁচিশে বৈশাখ উপলক্ষে। তো কালকে এটা হবে না, তো তাই কালকে হবে না দেখি কিন্তু আজকে দেখতেই পাচ্ছ যে কোনো মানুষ নেই। এখন অল্প কিছু মানুষ এমনিতে রাজবাড়িটা দেখতে এসেছে, কিন্তু যদি মেলাটা কালকে হতো রাজবাড়িটা খুব সুন্দরভাবে সাজানো হতো, আর মানুষের কিন্তু দোকান বসানো কিন্তু স্টার্ট হয়ে যেত। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আমরা ওই দিকের সামনের যে মন্দিরগুলি রয়েছে সেই মন্দিরগুলির ওখানে যাব। তো চলো ওইখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। আমরা গাইজ এখন ভুবনেশ্বরী মন্দিরের এখানে যাচ্ছি। এই মন্দিরটাতেও কিন্তু তোমাদেরকে ঢুকে দেখাতে পারতাম, কিন্তু দেখতে তো লাগছে তালা দেওয়া লাগছে এটার মধ্যে। তো যাই হোক, সামনে সামনে তোমাদেরকে গিয়ে দেখাবো। না খুলে যাচ্ছে গাইজ, এটার মধ্যে এখন দেখবো, সেটার মধ্যে আগে এটা এখানে পরে যাব। আগে গাইজ আমরা ভুবনেশ্বরী মন্দিরে যাব, গিয়ে ঠাকুরের কাছে প্রণাম করব তারপর। আর এদিক দিয়ে গাইজ যে রাস্তাটা চলে গিয়েছে সেটা কিন্তু ডাইরেক্ট ওই গোমতী নদীতে গিয়ে কিন্তু মিশেছে। তো যাই হোক, আমরা কিন্তু এখন মন্দিরের ভিতরে চলে এসেছি। মন্দিরের এই যে মন্দিরটা, তো গাইজ তোমাদেরকে একটু ঠাকুরের দর্শন করিয়ে দিচ্ছি। তো গাইজ আমরা এখন মন্দিরে চলে এসেছি। মন্দিরটা এখন বন্ধ, কিন্তু তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি।
বান্দর তুমি কই? তুমি না আমার বংশধর?
ওর
Monkey come here. I C C C C C.
Guys Arpit এখন এখানে প্রণাম করার পর ও এখন বানরের খুঁজে গাছে গাছে দেখছে, কারণ এখানে কিন্তু বানরগুলি এই টাইমে কিন্তু থাকে, কিন্তু আজকে দেখতে পাচ্ছে না, আজকে কিন্তু দেখা যাচ্ছে না বানরগুলিকে। এখন বানরগুলি আসলেও একটা জিনিস আমার ভয় লাগছে, আমার হাত থেকে মোবাইলটা না নিয়ে চলে যায়, তাহলে তোমাদেরকে ভিডিওটা আর দেখাতে পারবো না। তো গাইজ আমরা এখন মন্দির থেকে নিচে চলে এসেছি। তো আমরা এখন এইখান দিয়ে তোমাদেরকে একটু গোমতী নদীটা দেখানোর চেষ্টা করব, যদিও এখান থেকে দেখা যাবে কি না বলতে পারছি না, না এখান থেকে দেখা যাবে না, ওই দিক দিয়ে গিয়ে আমরা এখন ওই দিকে গিয়ে তোমাদেরকে তোমাদের দেখাচ্ছি। তো গাইজ এই হলো সেই নদী, গোমতী নদী, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখানে কিন্তু গাইজ অন্য কিছু আর নেই। তো আমরা এখন সামনের দিকে চলে যাব, কারণ এখানে কিছু নেই। কারণ মেলার সময় কিন্তু এইখানে কিন্তু মেলাটা এখানে তো বসে না, এখানেও কিন্তু দোকানগুলি বসছে, কিন্তু এই বছর মেলা হচ্ছে না, আমি বারবার বলছি। তো এটা এটা ফেব্রুয়ারি মাসে হবে আমি যতটুকু জানি। আবার এখানে অনেকে বলছে ফেব্রুয়ারি মাসেও হতে পারে, আবার অনেকে বলছে কয়েকটা দিন পরে হবে, ইলেকশনের জন্য অনেকটা পরে হবে। তো আমি জানি না ঠিক, যদি তোমরা জানো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমরা এখন যাচ্ছি সামনের এই মন্দিরটাতে। তো গাইজ আমরা চলে এসেছি দরজাটার গেটের সামনে এই মন্দিরে। এখন আমরা কিন্তু গাইজ গেট খুলে প্রথম ঢুকলাম আজকে। তো গাইজ চেক করো একবার এই মন্দির। এই মন্দিরের মধ্যে কিন্তু কোনো ঠাকুর নেই, কারণ এই মন্দিরগুলি রাজার সময়কার বানানো। এই মন্দিরে হয়তো কোনো ঠাকুর ছিল, এখন এটা কি ভুবনেশ্বরী ঠাকুরই ছিল না অন্য ঠাকুর ছিল সেটা যদি আমি জানি না। তো এই মন্দিরের মধ্যে কিন্তু প্রতিষ্ঠা হয়ে গিয়েছিল মন্দিরগুলি। যেসব মন্দিরের মধ্যে দেখবে গাইজ তোমরা যে ঠাকুর নেই কিন্তু মন্দির পড়ে আছে, তো সেই মন্দিরগুলি কিন্তু একবার প্রতিষ্ঠা হয়ে গেলে সেই মন্দির থেকে যদি কোনো ঠাকুর সরিয়ে নেওয়া হয় বা বার করা হয় মন্দির থেকে, তারপর কিন্তু আর প্রতিষ্ঠা করা যায় না। তো এই মন্দিরেও এরকমই হয়েছে। তো আমরা একটু মন্দিরের উপরে উঠে দেখছি।
মন্দিরের ভিতরটা কিন্তু কিছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। তো যাই হোক, আর দেখানো দেখাবো না। তো আমি কিন্তু গাইজ এখন উপরে আছি, আর অর্পিত কিন্তু এখানে ঘরটার জন্য দেখা যাচ্ছে না। এই যে অর্পিত এখানে কিন্তু মোবাইল টিপছে। বলছি না যে ও একটু মোবাইলে আসক্ত হচ্ছে, কারণ মোবাইল ওকে একটু বেশি ভালোবাসে মোবাইলটাকে। তো যাই হোক, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম মন্দিরটা। আর পিছনে গাইজ যা রয়েছে অন্য কিছু না, এখানে গোমতী নদীটা রয়েছে মন্দিরের পেছন দিয়ে। আর এখানে গার্ডেনের মতো কিন্তু সুন্দরভাবে সাজানো আছে, গার্ডেন বানিয়েছে। এখানে কিন্তু বিকেলে এখানকার যারা লোকাল যারা রয়েছে এখানে, ওরা কিন্তু বিকেলবেলা এখানে এসে সময় কাটিয়ে যায়। বেশ ভালো লাগে। আর ঠান্ডা বাতাসও কিন্তু এখানে লাগে, কারণ নদীটা যেহেতু সাথেই, বসার জন্য বেঞ্চিও দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু গার্ডেন সাজানো রয়েছে। তো গাইজ আমরা এখন মন্দির থেকে নিচে চলে এসেছি। তো আর গাইজ এখানে কিন্তু মন্দিরের পুরো লেখা রয়েছে, তোমরা অবশ্যই এটা পড়ে নিও, তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল, নির্মাণ করেছিল কে, সব কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে। তো আমরা এখন আর কিছুই করবো না, এখন মন্দিরের উপরে একটু বসবো, বাতাস খাবো, তারপর বাড়িতে চলে যাব। তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ আজকে আমি যতটুকু পেরেছি বা সম্ভব হয়েছে আমি তোমাদেরকে ভিডিওটা দেখিয়েছি। আর এখানে কিন্তু গাইজ যা যা মানে আমি যতটুকু পেরেছি তোমাদেরকে ভিডিওটা দেখিয়েছি। আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো টাটা।
Yeah.